হ্যালো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি কলকাতা ইস্কনের পক্ষ থেকে আয়োজিত কলকাতার সবথেকে বড় রথযাত্রা উৎসবের মেলা দেখতে। কোথায় আয়োজিত হয়েছে এই মেলাটি, এখানে তোমরা কিভাবে আসবে, সব তথ্যই তোমরা এই ভিডিও জানতে পারবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি শুরু করা যাক।
কলকাতা ময়দানের একটি অংশ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই রথযাত্রা মেলাটি আয়োজিত হয়েছে। এখানে আসতে হলে তোমাদের সর্বপ্রথম পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন আসতে হবে। মেট্রো স্টেশন থেকে 3-4 মিনিট মতো হাঁটলেই তোমরা এই রথযাত্রার মেলাটিতে পৌঁছে যেতে পারো। আমরা এখন চলে এসেছি রথযাত্রার মেলাটি ঘুরে দেখতে। চলো বন্ধুরা, ভেতরে প্রবেশ করা যাক। মেলাটির ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম এখানে ইস্কনের তরফ থেকে বেশ কিছু স্টল আনা হয়েছে, যেমন এটি মহাপ্রসাদের স্টল। এরপর দেখতে পেলাম গোবিন্দাসের একটি স্টল। এরপর দেখতে পেলাম গোসেবা, এখানে তোমরা গরুদের পুজো করতে পারো। এরপরই দেখতে পেলাম বিশাল তিনটি রথ। এটি জগন্নাথ দেবের রথ, মাঝেরটি সুভদ্রা দেবী এবং এই সাইডেরটা বলরাম দেবের রথ। তোমরা এই রথগুলির কাছে গিয়ে স্পর্শও করতে পারো, সেরকম ব্যবস্থাও এখানে করা হয়েছে। এখন আমি জগন্নাথ দেবের রথটির কাছেই দাঁড়িয়ে আছি। জয় জগন্নাথ। একে একে সুভদ্রা মহারানীর রথ এবং বলরাম দেবের রথটাও ঘুরে দেখি, চলো। এখন আমরা চলে এলাম বলরাম দেবের রথটির কাছে।
মাঠটির বিশাল বড় অংশ জুড়ে এই রথযাত্রা মেলাটি আয়োজিত হয়েছে এবং এই মাঠের ঠিক মাঝখানেই রয়েছে একটি প্যান্ডেল, যেখানে জগন্নাথ দেবের মূর্তিটি রাখা হয়েছে। এখানে আরও একটি প্যান্ডেলের ভেতর ভক্তদের ভোগ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমরা দেখতেই পারছো অগণিত ভক্তরা এখানে বসে ভোগ গ্রহণ করছে। কলকাতা ইস্কনের রথযাত্রা কলকাতার সবথেকে বড় রথযাত্রা উৎসব। এটি এই বছর 53তম বর্ষে পদার্পণ করেছে। এখানে তুলাদানও রাখা হয়েছে, অর্থাৎ তোমরা নিজেদের ওজনের সমান ওজনের তেল, ঘি জাতীয় সামগ্রী ইস্কনকে দান করতে পারো, যা জগন্নাথ দেবের ভোগেতে ব্যবহৃত হবে। এরপর দেখতে পেলাম কৃষ্ণলীলার নানান মূর্তি।
তো এখানে দেখতে পাচ্ছেন যে ভগবানের দামবন্ধন লীলা হচ্ছে, ঠিক আছে? তো ভগবান একবার ছোটবেলায় কি করেছিলেন, দধি ভাণ্ড ভেঙে দিয়ে পালাচ্ছিলেন। তখন মা যশোদা তার উপর ক্রুদ্ধ হয়ে গেছিলেন এবং তাকে বেঁধে রাখার চেষ্টা করছিলেন। এবার যতবারই দড়ি নিয়ে আসছে ততবারই দেখছে কি দু আঙুল ছোট, ঠিক আছে? এই দু আঙুলের ছোট অর্থ কি না হচ্ছে আমাদের ঐকান্তিক ইচ্ছা থাকতে হবে, ঠিক আছে? যেমন আপনারা এখানে এসেছেন, এটা হচ্ছে ভগবানের মানে আপনাদের ঐকান্তিক ইচ্ছা।
এরপর দেখতে পেলাম ভগবান বিষ্ণুর দশাবতারের মূর্তি। এরপর দেখতে পেলাম রাধাকৃষ্ণ ও শ্রী চৈতন্যের একটি মূর্তি। এই মন্দিরটি যেখানে জগন্নাথ, সুভদ্রা দেবী ও বলরামকে রাখা হয়েছে, সেটি নববৃন্দাবন নামে পরিচিত। এখানে হাজার হাজার ভক্তরা একত্রিত হয়ে নবরূপে সজ্জিত জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে প্রার্থনা জানাচ্ছেন। উল্টো রথের আগে অবধি তোমরা এখানে আসতে পারো এবং এই মেলা দর্শন করতে পারো। মেলার একটি অংশে এসে দেখতে পেলাম নানান স্টল। এখান থেকে তোমরা ইস্কন সম্পর্কিত নানান বই, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর মূর্তি ইত্যাদি কিনে নিতে পারো।
বন্ধুরা, আশা করছি আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এবং আমাদের কন্টেন্ট যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।